নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি গরমের আরও একটা রেসিপি, যেটা তৈরি করে কিন্তু রেখে দিতে পারেন এক মাস পর্যন্ত। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের প্লাস্টিক চাটনি। দেখুন কত সুন্দর হয়েছে, আর আমগুলো কিন্তু একদম ট্রান্সপারেন্ট কাচের মতো হয়ে যায়, তার জন্য এর নাম হচ্ছে প্লাস্টিক চাটনি। আমি দুখানা আম নিয়েছি, আম দুটোকে প্রথমে আমি কেটে নেব। দুটো আমি তৈরি করব, তার জন্য আমি দুটো আম নিয়ে নিয়েছি। আর এই প্লাস্টিক চাটনি করার জন্য কিন্তু একদমই কাঁচা আম নিতে হবে। একটু অনেক সময় হয় না একটু রং ধরে যায় বা একটু হালকা পেকে যায়, সেরকম কিন্তু নিলে হবে না, একদম কাঁচা আম দিয়ে এটা তৈরি করতে হবে। আর যে আমগুলোতে ভেতরে কুশি হয়েছে, মানে আটিটা শক্ত হয়নি, সেরকম ধরনের আম দিয়েই কিন্তু এই কাঁচা আমের যে প্লাস্টিক চাটনি সেটা করতে হয়। আমেরটার খোসা ছাড়িয়ে নিয়ে আমি আমগুলোকে কেটে নেব। দেখুন আমগুলোকে একটু পাতলা পাতলা করে স্লাইস করে আমি কেটে নিয়েছি। কিভাবে কেটেছি আমি এক টুকরো রেখেছি দেখিয়ে দেওয়ার জন্য। দেখুন আমের কুশিটাকে ফেলে দিয়েছি, আমটাকে দুভাগ করে তারপরে গা থেকে এরকম পাতলা পাতলা করে আমি আমের গা থেকে একটা করে স্লাইস বার করে নিচ্ছি। বেশ পাতলা যত হবে তত কিন্তু আমের এই প্লাস্টিক চাটনিটা দেখতেও সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আমগুলোকে কাটা হয়ে গেছে। দেখুন এই আমগুলোকে একইভাবে কেটে নিয়ে আমি আগে থেকে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার এই মধ্যিখান থেকে যেগুলো একটুখানি লেগে থাকবে সেগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে এইভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর পাতলাটা দেখুন ঠিক এরকমভাবে পাতলা করে কাটতে হবে, আবার বেশি পাতলা করলে কিন্তু আমগুলো গলে যেতে পারে। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক বাটি মতো চিনি নিয়েছি, দুটো আমের জন্য প্রায় 200 গ্রামের মতো চিনি রয়েছে। চিনিটার মধ্যে দিয়ে দিচ্ছি জল, এক বাটি চিনি দু বাটি মতো জল নিলাম। এবার এটাকে ভালো করে ফুটতে দেব। ভালো করে জলের সাথে চিনিটাকে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো প্রথমে 5 ফোড়ন। আমি এখানে এই 1 স্পুন দিলাম আর অল্প একটু 5 ফোড়ন দিলাম, প্রায় ওই 1 স্পুনের মতনই আমি 5 ফোড়নটা অ্যাড করলাম। এর সাথে দিচ্ছি একটুখানি 1 পিঞ্চের মতো হলুদ গুঁড়ো, যাতে রঙটা খুব সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে দিয়েছি। দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে 10-12টা মতো কিশমিশ দিয়ে দিলাম আর এই 10-12টা মতো কাজু দু টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। এবার এটাকে আর একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো আমের স্লাইসগুলো।
এবার স্বাদ মতো লবণ অ্যাড করব আর হাফ টিস্পুন দেব বিট লবণ। বিট লবণ দিয়ে দিলাম হাফ টিস্পুন। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে, লবণ আর বিট লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেব। ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখুন আস্তে আস্তে আমগুলো কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে। আর এটা মোটামুটি কিন্তু মিনিট 5 মতো সময় লাগবে, খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, 5-7 মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে। এবার দেখুন এটা ফুটতে শুরু করেছে আর আমটা আস্তে আস্তে একটা স্বচ্ছ ভাব চলে আসছে। আমটা যতক্ষণ না একটু ট্রান্সপারেন্ট হবে বা স্বচ্ছ হবে ততক্ষণ এটাকে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আর এর সাথে চিনিটাও কিন্তু বেশ একটা শিরার মতো তৈরি হয়ে যাবে। আমটা দেখুন সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিলাম। তারপরে একটা আমের স্লাইসকে তুলে দেখাচ্ছি, দেখুন একদম কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে, একদম পুরো এপার ওপার দেখা যাচ্ছে, তখন বুঝবো আমটা হয়ে গেছে। এবার এখানে আমি 1 স্পুন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে একটু হালকা ঝাল ঝাল স্বাদ আসবে, টক মিষ্টি ঝাল সমস্ত রকম টেস্টটাই পেয়ে যাবেন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। চিনি শিরাটা যতক্ষণ না একটু গলে আসছে ততক্ষণ এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন চাটনি মোটামুটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার মোটামুটি দেখুন আমগুলো বেশ একটা স্বচ্ছ ভাব এসে গেছে। এবার এটাকে নামিয়ে আঁচ বন্ধ করে দিয়ে সার্ভ করে নিচ্ছি। তবে সার্ভ করব একটু ঠান্ডা হওয়ার পর। এই একটু যে জুসি রয়েছে ব্যাপারটা, এটা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হতে হতে এটাই শিরাটা অনেকটাই টেনে যাবে। তবে এই প্লাস্টিক চাটনি কিন্তু একদম ঘন হয় না, একটু ট্রান্সপারেন্ট, একটু পাতলা থাকে, স্বচ্ছ ব্যাপারটা থাকে, না হলে কিন্তু প্লাস্টিক চাটনি খেতে ভালো লাগে না। আর এইভাবে এক মাসের জন্য ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারেন, সারা গরম জুড়ে অল্প অল্প বার করে খেতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে প্রথম দেখছেন অবশ্যই আমার রেসিপিটাতে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন।